বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাড়ি থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে গিয়ে ভাগ্য পরিবর্তন করতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। বর্তমানে যারা হাঙ্গেরিতে কাজ করার জন্য যাবেন তারা হাঙ্গেরিতে এমন কিছু সুবিধা পাবেন যা হাঙ্গেরি ছাড়া অন্য কোনো ইউরোপের সেনজেনভুক্ত দেশে গেলে হয়তো বা পাবেন না। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে যাওয়ার বিষয়ে বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্বে আছেন কিংবা যারা ইউরোপের একটা সেনজেনভুক্ত দেশে যেতে চান, তারা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে হাঙ্গেরিতে আপনার যাওয়া উচিত নাকি উচিত না। ভিউয়ার্স, যারা ইউরোপে যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। কারণ ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত বিভিন্ন দেশ সম্পর্কে আপডেট তথ্য আমার এই চ্যানেলে আপনারা পাবেন। তাই সবাইকে বলবো আমার এই চ্যানেলটি এখনই আপনারা সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। হাঙ্গেরি ইউরোপীয় ইউনিয়ন এবং সেনজেনভুক্ত একটি দেশ। হাঙ্গেরির রাজধানী এবং বৃহৎ শহর হল বুদাপেস্ট। শহরটি পূর্ব ইউরোপের সংস্কৃতি এবং বাণিজ্যিক কেন্দ্র। হাঙ্গেরির ভাষা হাঙ্গারীয়। হাঙ্গেরির জনসংখ্যা 1 কোটিরও কম। হাঙ্গেরির চারপাশে যেসব দেশ রয়েছে সেই দেশগুলো হল উত্তরে স্লোভাকিয়া, উত্তর পূর্বে ইউক্রেন, পূর্বে রোমানিয়া, দক্ষিণে সার্বিয়া, মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া ও স্লোভানিয়া এবং পশ্চিমে অস্ট্রিয়া অবস্থিত। হাঙ্গেরিতে গেলে আপনারা প্রথম যে সুবিধাটি পাবেন, হাঙ্গেরি ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে আপনি হাঙ্গেরিতে বৈধ ভিসায় গেলে হাঙ্গেরি ছাড়াও সেনজেনভুক্ত আরও 29টি দেশে ভ্রমণ করতে পারবেন। আপনার আর কোনো ভিসার প্রয়োজন হবে না। হাঙ্গেরিতে পেয়ার পাওয়ার পর আপনি চাইলে সেনজেনভুক্ত অন্য কোনো দেশে বৈধভাবে গিয়ে কাজ করতে পারবেন এবং আপনি চাইলে সেই দেশে সেটেলও হতে পারবেন। হাঙ্গেরিতে গেলে আপনারা দ্বিতীয় যে সুবিধাটি পাবেন, নন সেনজেন এবং অনেক সেনজেন দেশ থেকেও হাঙ্গেরিতে কাজের তুলনায় বেতন কিছুটা বেশি। হাঙ্গেরিতে একজন অদক্ষ বা সাধারণ শ্রমিকের বেতন 1 লক্ষ থেকে 1,60,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এখন বর্তমানে হাঙ্গেরিতে সাধারণ শ্রমিক বা কনস্ট্রাকশন লেবার মাসিক গড়ে 1 লক্ষ টাকার উপরে স্যালারি পায়। হাঙ্গেরিতে একজন শ্রমিকের বেতন বেশিরভাগ নির্ভর করে তার দক্ষতা ও সে হাঙ্গেরির কোন শহরে কাজ করছে তার উপরে। তবে আপনারা সবাই হাঙ্গেরিতে গেলে চেষ্টা করবেন বুদাপেস্ট শহরে কাজ নেওয়ার জন্য, কারণ বুদাপেস্ট হাঙ্গেরির রাজধানী ও বৃহৎ শহর এবং হাঙ্গেরির অন্যান্য শহরের তুলনায় বুদাপেস্টে বেতন ভালো। অন্য শহরের তুলনায় এখানে মাসিক ইনকাম বেশি করতে পারবেন। হাঙ্গেরিতে গেলে তৃতীয় যে সুবিধাটা পাবেন, এই দেশে 5 বছর থাকার পর আপনারা পিআর পাবেন এবং পিআর পাওয়ার পর সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। আপনি হাঙ্গেরির পিআর পাওয়ার পর দেশ থেকে আপনার ওয়াইফ কিংবা হাজব্যান্ড, ছেলে মেয়ে কিংবা বাবা মা নিয়ে আসতে পারবেন। ইউরোপের অনেক দেশ আছে যারা পিআর এবং নাগরিকত্ব দিতে চায় না, সেই ক্ষেত্রে হাঙ্গারি পিআর নাগরিকত্ব খুব সহজে পাওয়া যায়। হাঙ্গেরিতে গেলে চতুর্থ যে সুবিধাটি পাবেন, বর্তমানে হাঙ্গেরিতে আপনারা খুব সহজে যেতে পারবেন। হাঙ্গারি বাংলাদেশ থেকে অনেক কর্মী নেবে, যা অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করে দেখতে পারেন। আপনি যদি ভালো কোনো এজেন্সিতে যান তাহলে খুব সহজে ওয়ার্ক পারমিট পাবেন এবং ভালোভাবে যদি ফাইল প্রসেসিং করতে পারেন, তারপরে যদি আপনি এম্বাসিতে জমা দেন, তাহলে আপনি 98% নিশ্চিত থাকতে পারেন যে আপনি visa পাবেন। হাঙ্গেরিতে গেলে পঞ্চম যে সুবিধাটি পাবেন, এই দেশে সবসময় জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে। দেশটিতে স্থিতিশীল অর্থনীতির কারণে জিনিসপত্রের দাম বাড়লে আপনার বেতনও বৃদ্ধি পাবে। তাছাড়া বাসা ভাড়া থেকে শুরু করে ইউটিলিটি বিল যাবতীয় ব্যবহৃত জিনিসপত্রের দাম সবসময় সহনশীল পর্যায়ে থাকে। আরও সহজ করে যদি বলতে চাই, তাহলে হাঙ্গেরিতে একজন অদক্ষ শ্রমিক সম্পূর্ণ খরচ বাদ দিয়ে মাসিক 70 থেকে 80 হাজার টাকা দেশে পাঠাতে পারে। হাঙ্গেরিতে গেলে ষষ্ঠ যে সুবিধাটি আপনি পাবেন, এদেশের প্রায় সব মানুষ হাঙ্গারিয়ান ভাষার পাশাপাশি ইংরেজি ভাষা বুঝে এবং ইংরাজি ভাষায় কথা বলতে পারে। এজন্য যারা হাঙ্গেরিতে যাবেন তাদের ভাষা নিয়ে কোনো সমস্যা হবে না। হাঙ্গেরিতে গেলে আপনাদের ভাষা শিখতে হবে না বা ভাষার জন্য কোনো পরীক্ষাও দিতে হবে না। এখন আপনি চিন্তা করে দেখতে পারেন হাঙ্গেরিতে যাওয়া উচিত হবে নাকি উচিত হবে না। আশা করি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। তাই আমার আরও এই রকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুর কাছেও শেয়ার করে দিন, সেও যেন হাঙ্গারি সম্পর্কে জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।